তাই সেই মায়ের নামে আমি শপথ করছি, আমার ভালোবাসাকে সত্যি প্রমাণ করার জন্য আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। একটা অভিযোগ আপনাকে আমি করতে দেব না। শুধুমাত্র একটা সুযোগ দিন দাদা, একটা সুযোগ।
এই জমিতে চাষ করে আমি তোমার সব টাকা শোধ করে দেবো জেঠু। আমাকে একটা সুযোগ দাও জেঠু, আমাকে একটা সুযোগ দাও।
তুই কি চাস?
তুমি যা বলবে।
আমার ভালোবাসার জন্য আমায় কি প্রমাণ দিতে হবে বলুন?
একটা সুযোগ আমি তোমাকে দেব, তোমাকে চাষ করতে হবে। 2 বিঘে জমি আমি তোমাকে দেব। যতটা ফসল আমি ফলাবো ততটা ফসল তোমাকে ফলাতে হবে। গরুর দুধ দোয়াতে হবে, ওদের দেখাশোনা করতে হবে, গোয়াল পরিষ্কার করতে হবে।
এ কি বলছিস তুই? ও কি এসব পারবে?
ওকে পারতেই হবে। শুধু বাড়ি থেকে পালিয়ে এলে এটা প্রমাণ হয় না যে ও পূজাকে ভালোবাসে। ওর বাবা চাষিকে ঘেন্না করে, অপমান করে। সে চাষা ভুষো ঘরের মেয়েকে বিয়ে করতে হলে ওকে চাষা হতে হবে, তবে ও পূজাকে পাবে। জিজ্ঞেস করো ওকে পারবে কিনা।
পারবো, আমি সবকিছু করব।
সবকিছু করব মানে? এটা ঠান্ডা ঘরে বসে কম্পিউটার চালানো নয়, মাঠে রোদে পুড়ে জলে ভিজে মেহনত করতে হবে।
পূজাকে যখন ভালোবাসতে পেরেছি, ভালোবাসার পরীক্ষাটা আমি দেবো মাস্টার কাকা। দাদা, আমি তোমার সব কথায় রাজি।
একটা কথা মনে রেখো, যদি হেরে যাও শুধু এই গ্রাম থেকে নয়, পূজার জীবন থেকে তোমাকে চলে যেতে হবে।
মনে থাকবে দাদা। এটা আপনি আপনার কাছে যত্ন করে রেখে দিন। যেদিন আমি আপনার দেওয়া শর্ত পূরণ করব, সেদিন আপনি এটা আমার হাতে তুলে দেবেন পূজার স্মৃতিতে দেওয়ার জন্য।
শম্ভু!
নাও, আজ থেকে এটাই তোমার থাকার জায়গা, শুয়ে পড়ো।